খাগড়াছড়িতে মগপার্টি'র সশস্ত্র শাখার প্রধান কংচাইঞো মারমা নিহত। সেনা অভিযানে খাগড়াছড়িতে মগ লিবারেশন পার্টির সশস্ত্র শাখার প্রধান কংচাইঞো মারমা বয়স একত্রিশ নিহত হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট সকাল নয়টা পনেরো মিনিটের দিকে খাগড়াছড়ি সদরের শান্তিনগর এলাকায় গোলাগুলির ঘটনা ঘটে। এক পর্যায়ে পালানোর চেষ্টা করে দোতলা ভবনের ছাদ থেকে লাফ দেয়। পরে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। নিহত কংচাইঞো মগ লিবারেশন পার্টির পার্বত্য চট্টগ্রামের উত্তরাঞ্চলের সশস্ত্র বিভাগের প্রধান বলে জানা যায়। নিহত কংচাইঞো মারমা মহালছড়ি এলাকার অংসাজাই মারমার ছেলে। তিনি শান্তিনগরে একটি ভাড়া বাড়িতে থাকতেন বলে জানা যায়। স্থানীয়রা জানান, খাগড়াছড়ি শহরের শান্তিনগরে কংচাইঞো মারমার ভাড়া বাসায় অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। কিছুক্ষণ পর দোতলা বাড়ির পাশ থেকে একজনকে আহত অবস্থায় সেনাবাহিনী উদ্ধার করে। পরে খাগড়াছড়ি সদর হাসপাতালের জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক দীপা ত্রিপুরা বলেন, সকাল দশটার পর খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে সেনাবাহিনী একজনকে নিয়ে আসে। হাসপাতালে আনার আগে তার মৃত্যু হয়। তার শরীরে উঁচু অংশ থেকে পড়ে যাওয়ার আঘাতের চিহ্ন রয়েছে। মৃত্যুর কারণ পোস্টমর্টেম রিপোর্টে জানা যাবে বলেও তিনি জানান। শান্তিনগরের ওই দোতলা ভবনের মালিক সুজিত দে নামে স্থানীয় এক ব্যক্তি। তিনি জানান, তার ভাগ্নির মৃত্যুর কারণে গতকাল রাত থেকে তারা কেউ বাড়িতে ছিলেন না। খবর পেয়ে বাসায় এসে দেখেন ভাড়াটিয়ার বাসায় সব এলোমেলো হয়ে আছে। সুজিত দে আরও বলেন, দেড় বছর ধরে স্ত্রী সন্তান নিয়ে কংচাইঞো মারমা এখানে ভাড়া থাকতেন। ভাড়া নেওয়ার সময় তিনি বিএসআরএম কোম্পানিতে চাকরি করতেন বলে আমাদের জানিয়েছেন। স্ত্রী সন্তান নিয়মিত বাসায় থাকলেও তিনি মাঝে মধ্যে আসতেন। খাগড়াছড়ি সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন মৃধা জানান, হাসপাতাল থেকে বিষয়টি জানানোর পর পুলিশ সুরতহাল করছে। বিষয়টি আমরা খতিয়ে দেখছি। তবে এই ঘটনায় সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কিছুই জানানো হয়নি। অভিযান এখনও চলমান রয়েছে। বিস্তারিত পরবর্তীতে জানানো হবে বলে সূত্র জানায়। এদিকে আরেক বিশ্বস্ত সূত্র জানায়, সকালে গোপন সংবাদের ভিত্তিতে খাগড়াছড়ির মানিকছড়ির গাড়িটানা এলাকা থেকে দেশীয় তৈরি দুইটি এলজি, পাঁচ রাউন্ড অ্যামনেশন, ওয়াকিটকি সেট ও আরেক গুরুত্বপূর্ণ সরঞ্জাম সহ এক যুবককে আটক করে। পরে তার দেওয়া তথ্যে খাগড়াছড়িতে অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর সিন্দুকছড়ি জোন। খাগড়াছড়ি অভিযানে একটি বিদেশি পিস্তল ও পাঁচ রাউন্ড বুলেট উদ্ধার করা হয় বলে জানা যায়।
উল্লেখ্য যে নিহত কংচাইঞো মারমা পার্বত্য চট্টগ্রামের উত্তরাঞ্চলের মগপার্টির সশস্ত্র বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং সে দীর্ঘদিন মানিকছড়ি গুইমারা এলাকায় অবস্থান নিয়ে চাঁদাবাজি সহ নানা অপকর্ম পরিচালনা করে আসছিল। গত বারো থেকে পনেরো দিন আগে মগপার্টির কিছু সদস্য খাগড়াছড়িতে এসে অবস্থান নিয়েছিল বলেও একটি সূত্রে তথ্য পাওয়া যায়।